আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। প্রায় চার মাস হতে চলল, এখনো পর্যন্ত এই কাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল চলছে রাজ্যে। দীর্ঘদিন ধরে লড়াই, আন্দোলন, রাস্তায় বিক্ষোভ, মহিলাদের রাত দখল, একাধিক কর্মসূচির সাক্ষী আছে গোটা রাজ্য। রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছিলেন গোটা রাজ্যবাসী। একসাথে যৌথভাবে তারা আন্দোলনে নেমেছিলেন দলমত নির্বিশেষে। তাদের একটাই দাবি ছিল অভয়ার ন্যায় বিচার। কিন্তু সেই ন্যায় বিচার এখনও মেলেনি, চার মাস হতে চলল। এই আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকর কাণ্ডে প্রথম কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু যেটা দাবি করেছিল কলকাতা পুলিশ, সঞ্জয় রায় মেন অভিযুক্ত, তিনি খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত, তিনি নাকি স্বীকার করেছেন জেরায়। কিন্তু হাইকোর্টের নির্দেশে পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআই আটান্ন দিনের মাথায় যে চার্জশিট পেশ করেছে, সেখানে কিন্তু রাজ্য পুলিশের দাবি কি সিলমোহর দিয়েছে। সঞ্জয় রায়কেই কিন্তু একমাত্র অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। আর সেই নিয়ে কিন্তু ঝড় উঠে গেছে বিভিন্ন মহলে। তার মধ্যেই সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে চার্জশিট দেওয়ার পর চার্জ গঠন হয়ে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। বিচার প্রক্রিয়া এই সপ্তাহ মিলিয়ে তিন সপ্তাহ অতিক্রান্ত। আর এবার বিচার প্রক্রিয়ার তৃতীয় সপ্তাহের শেষ দিনই কিন্তু তোলপাড় একেবারে আদালত। সঞ্জয় রায়, যিনি একের পর এক বোমা ফাটিয়ে গেছেন, বিনীত গোয়েল সহ পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছেন, রাজ্য সরকারকে নিয়ে বিস্ফোরক দাবি করেছেন, রাজ্য সরকারের দিকে আঙুল তুলেছেন, তার ডিপার্টমেন্টের দিকে আঙুল তুলেছেন, ডিপার্টমেন্ট তাকে ফাঁসাচ্ছে, বিনীত গোয়েল সাজিশ করে ফাঁসাচ্ছে, তিনি খুন বা ধর্ষণ কাণ্ডে জড়িত নন এমনই দাবি করছেন। তারপর পরই কিন্তু এবার সঞ্জয় রায়কে আর আদালতে হাজির করানো হচ্ছে না, ভার্চুয়াল মাধ্যমেই কিন্তু তাকে হাজির করানো হচ্ছে আদালতে। আর আজ তৃতীয় সপ্তাহের শেষ দিনে আজ আদালতে যা ঘটল, যাদের হাজির করানো হলো, তারা যা সাক্ষ্য দিলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল এই আরজিকর কাণ্ডে। কারণ আরজিকর কাণ্ডে একদিকে যেমন খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায়, তার সাথে সাথে আরজিকরের তথ্য প্রমাণ লোপাট, এই অভিযোগে তদন্তকে ভুল পথে চালনা করা, সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা, একাধিক অভিযোগে গ্রেপ্তার হয়ে জেলে আছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর এবার কিন্তু টালা থানার কর্মচারীদের হাজির করানো হলো সাক্ষী হিসাবে আদালতে বিচারকের সামনে। তথ্য প্রমাণ কি সত্যি লোপাট করা হয়েছিল আরজিকর কাণ্ডের?
যে দাবিটা শুধুমাত্র বিভিন্ন মহল থেকে নয়, রাজনৈতিক মহল থেকে নয়, যে দাবিটা খোদ সিবিআই করেছে এবং যার জন্যই কিন্তু গ্রেপ্তার হয়ে জেলে আছেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। আর এবার কিন্তু টালা থানার মালখানার কর্মচারী, অর্থাৎ মালখানা যেখানে সমস্ত ফাইলপত্র রাখা হয়, সেই কর্মচারীদের হাজির করাতেই কিন্তু তোলপাড়। তারা যা বললেন তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজি করে তরুণী চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনায় পুলিশের দুই তদন্তকারী আধিকারিক এবং অন্য এক কর্মী সাক্ষ্য গ্রহণ করা হলো আজ। শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতে এই তিনজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে প্রাথমিকভাবে টালা থানার পুলিশ তদন্ত করছিল, পরে সেই তদন্তের জন্য সিট গঠন করা হয় এবং তারও পরে মামলার তদন্তভার যায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইয়ের হাতে। এই ঘটনায় রাজ্য সরকার স্থানীয় পুলিশের তদন্তে আস্থা প্রকাশ করলেও নিগৃহীতার পরিবার এবং জুনিয়র চিকিৎসকরা বারবার পুলিশের তদন্তে অনাস্থা এবং সন্দেহ প্রকাশ করেছেন। এমনকি নানাভাবে তদন্ত প্রক্রিয়া প্রভাবিত করারও অভিযোগ উঠেছে। এইসব কারণেই আদালতে পুলিশের তিন প্রতিনিধির সাক্ষ্য গ্রহণ করা হয়। সূত্রের দাবি, ওই দিনও ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে অংশগ্রহণ করেছিলেন মূল অভিযুক্ত সঞ্জয় রায়। সেই শুনানিতে কলকাতা পুলিশের সংশ্লিষ্ট বিশেষ তদন্তকারী দল বা সিটের দুই সদস্যের সাক্ষ্য গ্রহণ করা হয়। পাশাপাশি টালা থানার মালখানার দায়িত্বে থাকা কর্মীকেও আদালতে সাক্ষী হিসাবে পেশ করা হয়। প্রসঙ্গত, উত্তর কলকাতার আরজিকর হাসপাতালটি টালা থানা এলাকার মধ্যে পড়ে। স্বাভাবিকভাবেই তরুণী চিকিৎসকের অপমৃত্যুর ঘটনা সামনে আসার পর ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া সমস্ত তথ্য প্রমাণ এবং যাবতীয় প্রয়োজনীয় নমুনা টালা থানার মালখানায় জমা করা হয়। এক্ষেত্রে অভিযোগ উঠেছিল, মালখানায় জমা রাখা ওইসব তথ্য প্রমাণ লোপাট করার এবং বিকৃত করার চেষ্টা করা হয়েছে। আদৌ তেমন কোনো ঘটনা ঘটেছে কি তা জানতেই মালখানার দায়িত্বে থাকা কর্মীকে আদালতে ডেকে পাঠিয়ে তাদের সাক্ষ্য গ্রহণ করে বিচারক। এদিকে আরজিকর কাণ্ডের তিন মাসেরও বেশি সময় কেটে গেছে, চার মাস হতে চলল। ঘটনার তদন্তভার রাজ্যের পুলিশ বাহিনীর হাত থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়া হলেও তদন্ত প্রক্রিয়ায় তেমন কোনো গতি দেখা যাচ্ছে না বলে দাবি মৃতার পরিবারের সদস্যদের। প্রায় একই অভিযোগ তোলা হয়েছে এই ঘটনার প্রতিবাদে আন্দোলনে অবতীর্ণ হওয়া জুনিয়র চিকিৎসকদের তরফ থেকেও। এখনও পর্যন্ত এই মামলার মূল অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের কথাই জানা গেছে। যদিও সঞ্জয়ের দাবি তাকে ফাঁসানো হচ্ছে, এমনকি আদালত চত্বরে পুলিশের গাড়ির ভিতর থেকেই তাকে ফাঁসানোর জন্য কলকাতা পুলিশ প্রশাসনকে দায়ী করেছেন সঞ্জয়। আর তারপরই সঞ্জয়কে ঘিরে আদালত চত্বরে পুলিশের অতি সক্রিয়তা দেখা যায়। সংশ্লিষ্ট মহলের একাংশের অনুমান, আদালত চত্বরে মুখ খোলার কারণেই পরবর্তীতে সঞ্জয়ের ভার্চুয়াল শুনানি শুরু হয়েছে। তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটল।
RG Kar কাণ্ডে যে অভিযোগটা বারবার উঠছিল যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে টালা থানায়, মালখানায়, যেখানে আরজি করে নিগৃহীতা তরুণী চিকিৎসকের, মৃতা চিকিৎসকের সমস্ত রকম এবং ওই স্পট থেকে যে সমস্ত নথি থেকে শুরু করে যে সমস্ত সামগ্রী উদ্ধার হয়েছে সমস্ত কিছু টালা থানার মালখানায় জমা ছিল। যে অভিযোগটা উঠেছিল বারবার, সেই নথিগুলি, সেই তথ্যগুলি লোপাট করা হয়েছে। আদৌ কি সেই নথি, সেই তথ্য লোপাট করা হয়েছে? এবার কিন্তু টালা থানার আধিকারিকদের আদালতে হাজির করাতেই কিন্তু তোলপাড়। ইতিমধ্যেই সিবিআই তাদের জেরা চালিয়েছে। ইতিমধ্যেই সিবিআই জেরায় কিন্তু বিস্ফোরক দাবি করেছে তারা। আর এবার আর সেই সূত্র ধরেই কিন্তু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং তার সাথে সাথে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। আর এবার তাদের আদালতে হাজির করিয়ে তাদের সাক্ষ্য গ্রহণ করলেন বিচারক। তারা কি বলেছেন আর এই সাক্ষ্য গ্রহণের পরে কি নতুন কোনো ঝড় উঠতে চলেছে? তাদের বয়ানের উপরে কিন্তু এই আরজিকর কাণ্ডের অনেক কিছু নির্ভর করছে। কারণ আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত যেমন সঞ্জয় রায়, তার সাথে ষড়যন্ত্রকারী কারা, কারা এর নেপথ্যে রয়েছে, কাদের নির্দেশে কাদের অঙ্গুলি হেলনে খুন করা হলো তিলোত্তমাকে। কারণ আরজিকরের এই খুন ধর্ষণ কাণ্ডের সাথে দুর্নীতি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সন্দীপ ঘোষ তার দুর্নীতি ধামাচাপা দিতেই কিন্তু আরজিকরের তরুণী চিকিৎসকের মুখ বন্ধ করতে চেয়েছিলেন। তাই কি খুন করা হলো তাকে? ঠিক কি বয়ান, কি সাক্ষ্য দিলেন এই পুলিশ আধিকারিক এবং মালখানার কর্মীরা? কি হতে চলেছে আগামী দিনে এই আরজিকর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।